নমস্কার, আমি মন Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। মায়ের কথা শুনব মায়েরই সন্ন্যাসী সন্তান স্বামী ঈশানানন্দজির স্মৃতিতে। বিভিন্ন ঘটনা ও কর্মের মধ্য দিয়ে মা তার সন্তানদের যেসব শিক্ষা ও জ্ঞান দিতেন, এখানে সেগুলোই তুলে ধরা হয়েছে। একদিন মা বেলা নটা দশটার সময় বসিয়া তেল মাখিতেছেন। ওই সময় একজন ঝাড় দিয়ে ঝাঁটাটি ছুঁড়িয়া একদিকে ফেলিয়া রাখিলেন। মা তাহা দেখিয়া বলিতেছেন, ও কি গো, কাজটি হয়ে গেল আর অমনি ওটি অশ্রদ্ধা করে ছুঁড়ে দিলে? ছুঁড়ে রাখতেও যতক্ষণ, আস্তে ধীর হয়ে রাখতেও ততক্ষণ। ছোট জিনিস বলে কি তুচ্ছবোধ করতে আছে? যাকে রাখো সেই রাখে। আবার তো ওটি দরকার হবে, তাছাড়া এই সংসারে ওটিও তো একটি অঙ্গ, সেই দিক দিয়েও তো ওর একটা সম্মান আছে। যার যার সম্মান তাকে সেটুকুই দিতে হয়, ঝাঁটাটিকেও মান্য করতে হয়, সামান্য কাজটিও শ্রদ্ধার সঙ্গে করতে হয়। একদিন রাধুর সর্বাপেক্ষা প্রিয় মিনি বিড়ালটি উঠোনের ধারে শুয়ে আছে। জনৈক মহিলা দাঁড়াইয়া পা দিয়া তাহাকে আদর করিতেছেন। ক্রমে তাহার মাথায়ও পা দিয়াছেন। মা তাহা দেখিয়া বলিতেছেন, ও মা, ও কি করছ? মাথা যে গুরুরের স্থান, মাথায় কি পা দিতে আছে? নমস্কার করো। উক্ত মহিলা বলিলেন, তা তো কোনোদিন জানি না মা, আজ জানলাম। সকালে কলিকাতা হইতে কয়েকটি ভক্ত আসিয়াছেন। বেশ ফিটফাট, কাপড় জামার খুব প্রাচুর্য। মায়ের জন্য ফল প্রভৃতি অনেক জিনিস আনিয়াছেন। মা বিকালে আপন মনে বলিতেছেন, সব জ্বালিয়ে খেলে আর পারিনি। এক একটি ছেলে আসে, আমার সংসারটি যেন শান্তিপূর্ণ হয়ে যায়। কোথা থেকে সব তরিতরকারি জিনিসপত্রের যোগাযোগ হয়ে যায়। আমাকে কোনো ভাবনা চিন্তা করতে হয় না। যা হলো মুখটি বুজিয়ে খেয়ে পাতাটি গুটিয়ে নিয়ে উঠে গেল। আহা, তাদের মুখের কথাটিতেও যেন প্রাণটি শীতল হয়। আর এই দেখো না, সকাল থেকে যেন উদ্ব্যস্ত হয়ে উঠেছি। এক গাদা ফল নিয়ে এলো, তার অর্ধেক পচে গোবর হয়ে গেছে, সেগুলো ফেলি কোথায় তা খুঁজে পাইনি। এদিকে অমন ফর্সা কাপড় চোপড় বলে গামছা আনতে ভুলে গেছি। আমি গামছা পাই কোত্থেকে? তখন তো একটা দেখে শুনে দিলাম। এখন ভাবনা রাত্রে কি যে তরকারি করি। আবার শুনছি মশারির দড়ি নেই, হরি দড়ি খুঁজে বেড়াচ্ছে। ঠাকুর, তোমার সংসার তুমি দেখো গিয়ে, আমি তো আর পেরে উঠছি না। এইদিকে রাধি, আবার এইদিকে এইসব। ভক্তদের কেহ কেহ মাকে কত উত্তপ্ত করিত তদ্বিষয়ে দু একটি ঘটনা মনে পড়িতেছে। স্বামী ঈশানানন্দজি বলিলেন, মা তখন জয়রামবাটিতে। সন্ধ্যার একটু পূর্বে শ্যামবাজার হইতে ফিরিয়া আসিয়া দেখি বারান্দায় একখানা মাদুর পাতিয়া মা শুয়ে আছেন। আমি যাইতেই মা বিরক্ত প্রকাশ করিয়া বলিতেছেন, তোমরা সব থাকো, কিন্তু কাজকর্মেও বাইরে যেতে হয়। আজ আর সঙ্গে একটা লোক এসেছিল, বুড়ো গোছের। তাকে দূর থেকে দেখে আমি ঘরের ভিতর চৌকিতে বসে রইলাম। সে বাইরে থেকে প্রণাম করল বটে, কিন্তু পায়ের ধুলো নিতে ব্যস্ত। আমি যত সংকোচ করি, না না করি, সে কিছুতেই ছাড়ল না। শেষে একরকম জোর করেই পায়ের ধুলো নিলে। সেই থেকে অসহ্য পায়ের জ্বালা ও পেটের ব্যথায় মরছি। তিন চারবার পা ধুলুম, তবু সে জ্বালা যাচ্ছে না। তোমরা কাছে থাকলে আমার ইশারা বুঝে তাকে নিষেধ করতে পারতে। কলকাতায় ওরা ভক্তদের সম্বন্ধে যে কড়াকড়ি করে সেটি না করলেও চলে না। কত রকমের লোক যে আসে, তোমরা ছেলে মানুষ বুঝতে পারো না। বাইরের কাজকর্ম সারিয়া আমি সন্ধ্যাকালে মায়ের কাছে আসিয়াছি। মা বলিলেন, আজ বিকালে বি একজন পুলিশের বড় কর্মচারীকে আমার কাছে আনিয়াছিল। লোকটি কীরকম প্রকৃতির, গোঁফ পাকাতে পাকাতে এসে প্রণাম করে আমার পায়ের ধুলো নিতে চায়। আমি সংকুচিত হয়ে কিছুতেই পায়ের ধুলো দিতে পারলাম না। কীরকম চনমনে স্বভাব, অথচ বি তাকে শুনিয়ে শুনিয়ে তার কত প্রশংসা করছে। এদিকে আমি তো ব্যতিব্যস্ত, ভাবছি কিভাবে তার অভ্যর্থনা করতে হবে না হবে। শেষে কিছু হালুয়া করে সদরে পাঠিয়ে দিলাম। একদিন উদ্বোধনের বাটিতে মা পুজো সারিয়া উঠিয়াছেন। এমন সময় একটি ভক্ত কতকগুলি ফুল লইয়া মাকে দর্শন করিতে যায়। মা তো অপরিচিত ভক্তটিকে দেখিয়া সর্বাঙ্গ চাদর মুড়িয়া দিয়া বউ মানুষটির মতো তক্তবসে পা ঝুলিয়া বসিয়াছেন। ভক্তটি মায়ের পায়ে ফুলগুলি দিয়ে প্রণাম করিয়া সামনে আসন করিয়া কাঠ হইয়া বসিয়া ন্যায়স দীর্ঘ প্রাণায়াম আরম্ভ করিলেন। বাড়ির সকলে কাজে ব্যস্ত, মায়ের কাছে কেহই নাই। বসিয়া থাকিতে থাকিতে মায়ের সমস্ত শরীর ঘর্মাক্ত হইয়া উঠিল। ভক্তটি মাকে পুজো করিতেছে দেখিয়া গোলাম মা কার্য উপলক্ষে অন্যত্র গিয়েছিলেন। অনেকক্ষণ পরে ফিরিয়া আসিয়া সেই ব্যক্তিকে তদরূপ বসিয়া থাকিয়া দেখিতে সমস্ত ব্যাপার বুঝিতে পারিলেন এবং তাহাকে হাত ধরিয়া টানিয়া তুলিয়া তাহার স্বাভাবিক উচ্চ গলায় বলিতে লাগিলেন, এ কি কাঠের ঠাকুর পেয়েছ যে ন্যাস প্রাণায়াম করে তাকে চেতনা করিবে? আক্কেল নেই, মা যে ঘেমে অস্থির হয়ে যাচ্ছেন। একবার এক ভক্ত মাকে প্রণাম করিতে গিয়ে মায়ের পায়ের বুড়ো আঙুলের মধ্যে জোরে মাথা ঠুকিয়ে দেয়। মা ব্যথা পাইয়া উহ করিয়া উঠিলেন। নিকটে যাহারা ছিলেন তাহারা জিজ্ঞাসা করিলেন, এ কি করিলে? তখন ভক্তটি জবাব দিল, মায়ের পায়ে মাথা ঠুকে ব্যথা রেখে দিলাম। যতদিন এই ব্যথা থাকবে ততদিন মা আমাকে স্মরণ করবেন। পূর্বোক্ত ঘটনা দুটি অনেকবার মা আমাদের নিকট হাসিতে হাসিতে বলিয়াছিলেন। পূজনীয় শরৎ মহারাজ কাশী হইতে কলিকাতা আসিয়ায় মাকে আনিতে জয়রামবাটিতে লোক পাঠাইয়াছেন। যথাসময়ে সকালবেলা সকলকে লইয়া মা কলিকাতা রওনা হইতেছেন। সকলের শেষে মহারাজও প্রণাম করিলেন। মা তাহাদিগকে তাহার ব্যবহৃত একখানা কাপড় ও চাদর দিয়া এগুলি রেখো বলিয়া মাথায় হাত দিয়া আশীর্বাদ করিলেন এবং সজল নয়নে যাত্রা করলেন। আমি পালকির সঙ্গে সাইকেলে চলিলাম।
পথে শিহরে শান্তিনাথ মহাদেবের মন্দিরের নিকট পালকি নামাইয়া মা দুই টাকার সন্দেশ, চিনি ও নবাত মানে সরা গুড় কিনিয়া শিবের পূজা দেওয়ালেন। উপস্থিত সকলকে এবং আমাদিগকে কিছু প্রসাদ দিয়ে সামান্য নিজেও গ্রহণ করিলেন এবং কিছু রাধুর জন্য আঁচলে বাঁধিয়া লইলেন। যথাসময়ে সকলে কোয়ালপাড়া পৌঁছালেন। সেই দিন সন্ধ্যায় রাধু প্রভৃতি মেয়েরা সকলে গরুর গাড়িতে বিষ্ণুপুর রওনা হইলেন। পরের দিন ভোর পাঁচটার সময় আমি জগদম্বা আশ্রমে মায়ের কাছে গিয়ে দেখি তিনি ফুল মিষ্টি দিয়ে ঠাকুর পুজো সারিয়ে ঠাকুরের ফটোখানি কাপড়ে জড়াইয়া বাস্কের মধ্যে লইতেছেন এবং ঠাকুরকে লক্ষ্য করিয়া বলিতেছেন, ওঠো, এবার যাত্রার সময় হল। আমাকে দেখিয়া বলিতেছেন, এসেছ? এত দেরি করলে যে, রোদ হবে, এই যাত্রার ফুলটি নাও। এই বলিয়া ঠাকুরের পূজার একটি ফুল নিজের মাথায় ঠেকাইয়া আমার হাতে দিলেন। পরে সকলের নিকট বিদায় লইয়া পালকিতে উঠিলেন। পরে সকলের নিকট বিদায় লইয়া পালকিতে উঠিলেন। কিছু দূর গিয়া মা বলিতেছেন, সর্বদা আমাদের কাছে কাছে ও সাবধানে চলো। রাধু ও মাকুর গহনাগুলি সব মাকুর পালকিতে আছে। জয়পুরে আসিয়া মা পালকি নামাইতে বলিলেন। পালকি হতে নামাইয়া যে চটিতে আমরা সবার জয়রামবাটি যাইতে রান্না করিয়া খাইয়াছিলাম, সেখানে ভগ্নপ্রায় দেখিয়া মা হাসিয়া বলিতেছেন, আহা, আমাদের সেই চটিখানি গো। উহার নিকটে গিয়া কম্বল পাতিয়া বসিলেন ও বলিলেন, বেহারাদের কিছু খাওয়াও। দু টাকা দিয়ে মুড়ি কিনিয়া দিতে বলিলেন। পরে মাকুর ছেলের দুধ গরম করিয়া দিয়া মা সামনের পুকুরটিতে হাত পা ধুইয়া আসিয়া বলিলেন, আমার জন্য এক পয়সার মুড়ি এনে দাও, আমিও দুটি চিবই, আর তোমারও মাকুর জন্য কিছু তেলে ভাজা পাও তো নিয়ে এসো। আমি ওইসব আনিয়ে দিলে মা অল্প দুটি খাইয়া আমাদের দিলেন, বলিলেন, আর চিবোতে পারি না। বেহারাদের সকলের খাওয়া হলে আবার পালকি ছাড়িয়া দিল। চার মাইল জঙ্গল পার করিয়া তাঁতিপুকুরে আসিয়া দেখি কতগুলি মজুর শ্রেণীর লোক একটি ছোট্ট দোকানের পাশে বসিয়া জটলা করিতেছেন। আমি ভাবিতেছি এই জায়গাটা শীঘ্র পার হইয়া যাইতে পারিলে আর দু মাইল পরে কিছু লোকালয় পাওয়া যাইবে।
এবং অনেকটা নিশ্চিন্ত হইতে পারিব। কিন্তু মা পালকি হইতে উঁকি মারিয়া দোকানটি দেখিয়াই বলিতেছেন, একটু নামাতে বলো দেখি, আমার পালকিতে বসে পাটা ধরে গেছে। ওই দোকান থেকে আধ পয়সার তেল একটা শাল পাতায় করে এনে দাও, পাটায় মালিশ করি। আমি তো এই কথা শুনিয়া ভয়ে অস্থির। শেষে মাকে বলিলাম, এখানে কারা সব রয়েছে, আপনার আর নেমে কাজ নেই, আপনি পালকিতেই বসে থাকুন, আমি তেল এনে দিচ্ছি। মাকু সেই সময় বলিতেছে, আমার মুড়ি খেয়ে খুব তেষ্টা পেয়েছে, একটু জল খাবো। মা বলিলেন, খা না, ওই পুকুরটায় খেয়ে আয়। আমি বলিলাম, ওই জল কি খাবে, খুব খারাপ। মা বলিলেন, রাস্তায় ওই কত লোকে খাচ্ছে, কিচ্ছু হবে না, যা, তুমিও ওর সঙ্গে যাও, খাইয়ে আনো। মাকে তেল কিনিয়া দিয়া মাকুর সহিত যাইয়া তাহাকে জল খাইয়া আসিয়াই রওনা হইলাম। বেলা বারোটা আন্দাজ বিষ্ণুপুরে সুরেশ্বর বাবুর বাড়িতে পৌঁছালাম। সুরেশ্বর বাবু কয়েক মাস পূর্বে দেহত্যাগ করিয়াছেন। মা তাহার কথা বলিতেছেন, আহা, আমি এখানে এলে সুরেশ আমার সর্বদা জোড় হাত করে ওইখানটিতে দাঁড়িয়ে থাকত, কখনো বারান্দাটিতে পর্যন্ত উঠত না। কি ভক্তিই ছিল। সেই দিন বিষ্ণুপুরে থাকিয়া পরের দিন মধ্যাহ্নে আহারাদি পর মাকে লইয়া আমরা সকলে একটি তৃতীয় শ্রেণীর গাড়িতে করিয়া কলিকাতায় রওনা হইলাম এবং রাত্রি প্রায় দশটায় উদ্বোধনে পৌঁছালাম। যোগেন মামা ও গোলাপ মা মায়ের শরীর দেখিয়া আমাদিগকে বলিতেছেন, তোমরা কি মাকে নিয়ে এলে গো? ভূতের মতো কালো এবং কেবল চামড়া ও হাড় কখানি এনে হাজির করলে গা। মায়ের শরীর যে এত খারাপ তা আমরা মোটেই বুঝতে পারিনি। পরের দিন হইতেই পূজনীয় শরৎ মহারাজ মায়ের চিকিৎসার সকল রকম ব্যবস্থা করিলেন। মা শ্রীযুত সাহার দাস কবিরাজের চিকিৎসায় কয়েকদিনে একটু ভালো আছেন। ওই সময় একদিন বিকালে কয়েকজন স্ত্রী ভক্ত দর্শন করিতে আসিয়াছেন। তাহাদের মধ্যে একজনের অলঙ্কার বেশভূষার খুব পরিপাট্য, একটু চঞ্চল। মা তাহাদিগকে লক্ষ্য করিয়া বলিতেছেন, দেখো, স্ত্রীলোকের লজ্জাই হলো ভূষণ। ফুলটি দেবসেবায় লাগলেই সব থেকে বেশি সার্থক, না হয় গাছেই শুকিয়ে যাওয়া ভালো। কিন্তু আমার দেখে বড় কষ্ট হয় যখন বাবুরা ফুলটি কখনো তোড়া করে বা কখনো বা এমনি হাতে করে নাকের কাছে একবার ধরে বলে, বাহ, বেশ তো গন্ধটি। ও মা, পরক্ষণেই হয়তো মেঝেই ফেলে দিয়েছে, জুতো মারিয়েই হয়তো চলেছে, চেয়েও দেখল না। নমস্কার, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।